আসসালামু আলাইকুম। এই সব গ্যাংস্টার হচ্ছে অনলাইনের, ওই গ্যাংস্টারদেরকে নিয়েই হচ্ছে চলে আসছি, খুব বেশি না, অল্প কিছু হচ্ছে প্রোডাক্ট নিয়ে। এই যে এটা দেখেন সিকোয়েন্স, যেটা হচ্ছে 650-তে হচ্ছে দিয়ে দিব আমরা, একদম অল্প কিছু আছে ভাই, এই গরম বাজার বৃষ্টি বাদল হচ্ছে, ভাবলাম যে দিয়ে দিব। আর এগুলো হচ্ছে ৭০০ টাকা করে, শুধুমাত্র মেন ব্রাঞ্চ এবং অনলাইন, আর অন্য কোথাও না। স্যালারিরও টাইম নেই, ক্ষুধা যা ছিল, এবং নতুন যে ভাইল, এই নতুন ভাইলের কাছে এগুলো এখন আর চোখেও পড়ে না। এর জন্য এই পুরান যা আছে, এই যে দেখেন সব পুরানগুলা স্টক ক্লিয়ারেন্সে চলে যাবে মাত্র ৭০০ টাকা। সর্বোচ্চ 5 পিস নিতে পারবে একটা মেমোতে, সর্বোচ্চ কয় পিস?
5 পিস।
2 নম্বরই করে কারোর বেশি দেওয়া যাবে না, কারণ ওই একজন লাইভ দেওয়ার পরে এক ব্যবসায়ী ভাই সব আমার, এই যে এরা বিক্রি করে ফেলায়, বিক্রি করার পরে আপনাদেরকে 20 মিনিট পরে বলা হয় যে নাই।
জি ভাই।
তাই আমি স্টেট নিষেধ করে দিছি যে না, সবাইকে সর্বোচ্চ 5 পিস করে দেওয়া যাবে, কারণ অফার হচ্ছে সার্বজনীন, যারা অফার পায় যাতে খুশি হয়। এই যে একটু দেখেন, মাত্র কত? 650 টাকা, ফুল সিকোয়েন্সের কাজ করা, শুধু এই একটা, এই যে একটা, এই শুধু উপরের সিকোয়েন্সটা, আর অন্য কোনো কথা না।
একটা শুধু একটা ভাই বলে দেন।
একটু ধরো ধরো একজন ধরো, লিখুন চলে যাও। আর অন্যান্যগুলো হচ্ছে মাত্র ৭০০ টাকা। যারা ব্যবসায়ী তারা ইমো প্লাস হোয়াটসঅ্যাপে নিয়ে নাও, সিকোয়েন্সটা খুলে আগে যাও। একটু দেখেন, এক পিসও নিতে পারবেন। আর আমাদের main branch new market elephant road eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5-এ, এবং নূর মেনশনের অপোজিটে নুরানি ব্রাঞ্চের হচ্ছে 3 তলায় পাঠান বাজার। বিলিভ করেন একদম দিয়ে দিলাম, মানে একদম দিয়ে দিলাম। এগুলো হচ্ছে টার্ন ওভার করার হচ্ছে সপ্তাহ। আমার কথা হচ্ছে আপনারা যাতে খুশি থাকেন ইনশাআল্লাহ। দিয়ে দাও, দিয়ে দাও, নেন। একটা গ্যালারিরই হচ্ছে 10-15 পিস আছে, দিয়ে দিলাম, মানে শেষের স্টক মাত্র কত?
650।
650। কে কোথায় থেকে দেখতেছেন জানাবেন। এটা কোনো ব্রাঞ্চে নাই, শুধুমাত্র অনলাইন এবং হচ্ছে আমাদের মেইন ব্রাঞ্চের জন্য। এটা হচ্ছে ওন্না কাটওয়ার্ক, যেগুলো যাবে মাত্র ৭০০ টাকা করে। নেন, অফার মানে কি বেস্ট হইতে হবে, যেটা আপনারা আমাদের 1200 টাকা করে আমরা সেলিং প্রাইস ছিল, এবং অন্য অন্য ব্রাঞ্চে সেম, শুধুমাত্র অনলাইনের জন্য আপনারা পাবেন। একটু দেখেন মাত্র কত, একটু ঘোরা ঘোরা। এটা হচ্ছে ফুল বডি এমব্রয়ডারি কাজ করা। লাইভটা শেয়ার করতে হবে না আজকে।
সমস্যা নেই।
একটু দেখেন, সর্বোচ্চ 5 পিস করে নিতে পারবেন। আমি আবারও বলতেছি, ফুল অ্যাডভান্স করতে হবে, সর্বোচ্চ 5 পিস করে, একদম পুরো ফ্রেশ প্রোডাক্ট। একটু দেখেন উন্না কাজ করা, এগুলো হচ্ছে একদম স্টক ক্লিয়ারেন্স। অল্প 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 কিছু প্রোডাক্ট আছে যেটা দিয়ে দিলাম আপনাদেরকে। নেন, শেয়ার করতে হবে ভাই, শেয়ার করতে হবে পাঠান বাজারের।
যেগুলো বেশি আছে ওইগুলো দেখো।
হ্যাঁ দেখাই দেখ, দেখাই দেখ সবই, ওই যে ওগুলো নিচের গুলো আগে দেখাও, ওই যে চেয়ারের উপরে গুলো দেখাও, একটু দেখাও।
ওই চেয়ারের উপরে ওইগুলো বেশি আছে।
এগুলা ইনবক্স করবেন না, আসসালামু আলাইকুম, কোনো ব্রাঞ্চে পাওয়া যাবে না ভাই, শুধুমাত্র অনলাইন।
শুধুমাত্র অনলাইন। আমার মনে একটা থেকে আর কোনো সেকেন্ড ভিডিও দিতে হবে না আমাদের। একটু সরো, আর লাগবে না, আর লাগবে না, সরো। চেয়ারের উপরে থেকে দেখো, এগুলো একটু দেখায় দাও। এগুলো হচ্ছে বেশি আছে, সর্বোচ্চ 5 পিস নিতে পারবেন। আমাদের ফেব্রিক্স কোয়ালিটি, কাপড় কালার আপনারা জানেন। মাত্র হচ্ছে কত?
৭০০ টাকা।
700 টাকা। ওকে, এবং এগুলো ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। ওকে, একটু দেখেন, হ্যাঁ শেয়ার হবে, শেয়ার হবে। আমাদের main branch new market, elephant road, eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের 5।
লিফটের 5।
সবসময় চেষ্টা করবেন সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করতে, সবসময় চেষ্টা করবেন। ওকে, হ্যাঁ লাইভটা শেয়ার হবে। এই যে ঠিক আছে, অফার মানে হচ্ছে গরম, পেজ গরম, সবকিছু গরম। দেখেন মাত্র হচ্ছে 700 টাকা। একটা জমজম লোন থেকেও দাম কম। জমজম লোন আমরা বেচি 750। নেন উন্না বডি কাজ করা, মাত্র কত?
৭০০ টাকা।
শেয়ার করতে হবে। এটা শুধুমাত্র মেইন ব্রাঞ্চ এবং অনলাইনে। আবারও বলে দিচ্ছি আমি বারবার, শুধুমাত্র মেইন ব্রাঞ্চ এবং অনলাইনে সর্বোচ্চ 5 পিস নিতে পারবেন। আপনারা চেষ্টা করেন সরাসরি চলে আসতে। আমাদের main branch new market, elephant road, eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের 5।
5
আপনারা সর্বোচ্চ 5 পিস নিতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, সর্বোচ্চ 5 পিস। এবং এগুলাই হয়তো বা জীবনের শেষ, এরপরে নতুন নতুন প্রোডাক্ট আর কেউ আশা করবেন না, কারণ আমাদের কোয়ান্টিটি অনেক কম, অনেক কম। আপনারা একটু দেখেন, মাত্র 700 টাকা। আমাদের main branch new market, elephant road, eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের 5।
5।
ওকে, নেক্সট। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ। ওকে, আর আমাদের নতুন নতুন অনেক কালেকশন আছে, আরও অনেক কালেকশন আপনারা পাবেন। আমি সবসময় welcome জানাই। পূজা উপলক্ষে আমাদের হিউজ পরিমাণ শাড়ির কালেকশন, আমাদের প্রতিটা ব্রাঞ্চে রেগুলার আমরা আপডেট পাঠাই দিচ্ছি আলহামদুলিল্লাহ। আমি বলবো যার যে অঞ্চলে শোরুম একটু রিকোয়েস্ট আপনারা বলে দিবেন, যার যে অঞ্চলে শোরুম একটু বলে দিবেন, কারণ আমরা আপনাদের দুই একটা কমেন্টসের জন্যই কিন্তু বিভিন্ন জায়গায় যাওয়া। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আমরা আসলে চিল্লাইতে পারি না, চিল্লায় মার্কেট পাওয়া যাবে না। না বরিশালে নাই ভাই, শুধুমাত্র অনলাইনে এবং হচ্ছে মেইন ব্রাঞ্চে, আর অন্য কোথাও না। স্টক যা আছে খুব দ্রুত শেষ হয়ে যাবে, বিলিভ করেন, কারণ এগুলো হচ্ছে দিয়ে দিলাম, আমাদের থিঙ্কিং করে আমরা দিয়ে দিলাম। ক্লোজিং সেল, মানে এইসব প্রোডাক্টের ক্লোজিং সেল চলতেছে। যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন ইনশাল্লাহ। দামটা হচ্ছে 700 টাকা, খুচরা হোলসেল রিটেল যে যেভাবে নেন মাত্র 700 টাকা, অনলি 700 টাকা।
৭০০ টাকা।
মানে প্রোডাক্ট ক্লোজিং সেল। এটা দেখেন আলহামদুলিল্লাহ, এগুলো প্রতিটা ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। ওকে, মাত্র 700 টাকা। ওকে, কাজগুলো দেখেন নিখুঁত ফিনিশিং, একদম ক্লোজিং সেল। ওকে, এটাই কিন্তু শেষ, কোথাও পাওয়া যাবে না ভাই, মেইন ব্রাঞ্চ এবং অনলাইনে, চট্টগ্রাম বলেন ডাইনাবাই বলেন, কোথাও পাওয়া যাবে না। ওই যে টু পিসের ছবি তুলছো, আপলোড করে দাও, ওইগুলো ইয়ে যাতে সেল হয় দাও।
হুম। আপলোড করে দিছি।
এখন ইনশাআল্লাহ সময়ের সাথে আরো চেঞ্জ হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।